Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আর এটা জন্মাষ্টমীর ভিডিও, অনেকটা দেরি হয়ে গেল দিতে। আর এখানটায় নিয়ে নিয়েছি গোপালের দুই দুইখানা জামা, আর কি কি ড্রেস আপ রয়েছে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভীষণ এনজয় করবে। আর গোপালের জন্য এই যে আমি নতুন থালা নিয়েছিলাম, মাটির থালা, থালা বাটি গ্লাস সবগুলোই নিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে বলতো, ওটার মধ্যে কাজ করাচ্ছিল ফেব্রিক দিয়ে, কিন্তু করে ওঠে মানে করা হয়ে ওঠেনি। তো কি করা যাবে, কিছু করার নেই। তো ওই থালাটাকেই ভালো করে মেজে ঘষে নিয়ে পরিষ্কার করে ওখানেই রেডি করবো। আর এটা গোপালের স্নানের জল রেডি হচ্ছে। অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, পরপর স্টেপ বাই স্টেপ। এবারে আর আগের বছরের মতো আমি বড় করে করতে পারিনি, মানে আগের বছর যেটা করেছিলাম চব্বিশ সালে, তো জন্মাষ্টমীটা বেশ বড় করে করেছিলাম, বাট এবারে হয়ে ওঠেনি। হয়তো গোপাল চাইনি, <laughs> যাই হোক কিছু একটা হবে। কিন্তু এবারে যেরকম পেরেছি সেরকম করেছি, আমি আমার মতো করে মন দিয়ে ভালোবেসে সব কিছু করেছি। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। প্রায় গোপালের স্নানের জল রেডি। এবার গোপলু সোনাকে স্নান করানো হবে। তারপরে গোপলু সোনার সুন্দর মতো ড্রেস নেওয়া হয়েছে। গোপলু সোনার তিনখানা ড্রেস নেওয়া হয়েছে, দেখিয়েছি তোমাদেরকে। তো কোনটা পরাবো এখানটাই হচ্ছে এখনো সিলেক্ট করা হয়নি। এদিকে মিঠাই বলে একটা, মাম্মাম বলে একটা, এই যে এই দুটো নিয়েছি, এখানে আরও একটা রয়েছে, বাট সেটা এখন পরাবো না, সেটা রাধা অষ্টমীর সময় পরাবো। বাট এখানের মধ্যে যে কোনো একটা পরানো হবে। আর এখানে সব কিছুই আমি কিনে নিয়ে এসেছিলাম, অল্প অল্প করে সব কিছুই, তালের বড়া থেকে যাবতীয় যা যা গোপালের প্রিয় যতটুকুনি পেয়েছি সবগুলোই আমি কিনে নিয়ে এসে করেছি, মানে সাজিয়েছি প্লেট। বাড়িতে কিছু এবারে আর করা হয়নি, ইচ্ছা ছিল অনেক কিছু, বাট হয়নি। এটা না ননি, দেখলাম যে মিষ্টির দোকানে ননি পাওয়া যাচ্ছে, সো নিয়ে নিলাম। এটা আমি ভাঁড়ের ননিটা বেশ দেখতেও কি সুন্দর লাগছে দেখো, বেশ একটু ইউনিক টাইপস। ভাতটা থালাটা যেহেতু প্লেটটা মাটির ছিল, তো সব কিছু এই যে পুরো প্লেট রেডি, বেশ দেখতেও সুন্দর লাগছে। অল্প অল্পর মধ্যে সব কিছু দিয়ে আমি রেডি করে নিয়েছি সব কিছু। এবারে গোপলুকে স্নান করানো হবে, সব কিছু গুছিয়ে স্নানের জল, খাবারের প্লেট, আর এইদিকে হচ্ছে বেশ জামা কাপড়ের প্লেট রেডি। তো এবারে আমার গোপলু সোনাকে রেডি করা হবে। আর এইটা হচ্ছে গোপলু সোনার বসার জায়গা। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
Krishna Karuna Sindhu Dinabandhu জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতে গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। পূজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম।